দেখো কত বড় বড় হয়েছে। আর পেরে রাখি না, পেরে রাখলে
ভালোই লাগে।
একটা গাছ তো ওই আলু ওই
আরে ফেনা ভাত নুন দিয়ে ফেনা ভাত তো খাওয়া যাবে খালি।
ওইটাই খেতে হবে।
আরে দুধ মান কচুর পাতা টাতা লাউ শাক টাক আছে।
এই তো পাচ্ছ। আচ্ছা একটু ব্যায়াম করি।
আরে তুমি কি করছো?
কেন
পারে না।
পারো না ব্যায়াম করতে? এরকম করো তো, এই হাত দিয়ে এই হাত, এই দিয়ে পা, এরকম। কি বললো না?
শোনো, আমি তোমাকে বোকা দেখো।
আমাকে বোকা বানাইছে কি করে?
শোনো, এগুলো মিল্ক দিয়ে বানানো, মিল্ক
মিল্ক?
মিল্ক দিয়ে বানানো,
হ্যাঁ মিল্ক দিয়ে তো বানানো।
মিল্ক সবজি দিয়ে বানানো।
মিল্ক মানে কি?
মিল্ক
কি
কি খাচ্ছ?
স্কুলে যাওয়ার জন্য কিষাণু রেডি, ড্রেস করে নিয়েছে। বাবু আসলো ওপর থেকে। কালকেই তোমাদেরকে বলেছিলাম যে মন্দিরের কাজটা শেষ হয়ে যাবে, তোমাদেরকে ফাইনাল লুক দেখাবো, তবে কালকে কমপ্লিট হয়নি বলে দেখাতে পারিনি, সরি। তো বাবু আবার সকালবেলায় গিয়ে ওই মন্দিরের কাজ শুরু করে দিয়েছিল, প্রতিদিনের মতনই ঘুমের থেকে উঠে চলে যায়, তারপরে কিষাণুকে নিয়ে আবার স্কুলে যায় একটু বেলা হলে। তো এখন বাবু এসে হাত মুখ ধুয়ে রেডি হচ্ছে, কিষাণুকে নিয়ে স্কুলে যাবে। তো এসে আবার কমপ্লিট করবে, অনেকটাই হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে আর কি। দেখা যাক যদি আজকে হয়ে যায়, তারপরে তোমাদেরকে দেখাবো, নাহলে একটু একটু করে দেখালে মজা আসে না, একটা সারপ্রাইজ টাইপ হবে তবে না ভালো লাগবে, তাই না? তো অনেকটাই দেখিয়েছি, বাকিটা তোমাদেরকে একদম কমপ্লিট হওয়ার পরেই দেখাবো। কিষাণুর একটা নতুন স্কুল ব্যাগ ছিল, সে স্কুল ব্যাগটা যে মা কোথায় সেরে রাখলো, আমি কদিন বললাম যে ব্যাগটা পাল্টে দিই, ওই ব্যাগটা অনেক দিন হলো খারাপ হয়ে গেছে, ওটা পাল্টে দিই। সে মা বলছে না এখনই পাল্টাতে হবে না, এ করতে হবে না।
তো এখন ফাইনালি প্রয়োজন পড়েছে, ব্যাগটা আরো বেশি খারাপ হয়ে গেছে, কিন্তু সে ব্যাগ আর খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় যে রাখা হয়েছে। আপাতত এই ব্যাগটা লাগবে না, তো ঢুকিয়ে রাখাই ভালো, তাই না? এমন সারা সেরেছে। তো গাড়িটা তো খুব একটা বের করা হয় না, কাদা কোথায় যেন লাস্ট গেছিলাম মনেও নেই। যাই হোক, ওই কাদা লেগে রয়েছে, তো বাজার আজকে বের করেছি। একটু মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে, ওয়েদারটা একটু মেঘলা মেঘলা রয়েছে, হাওয়া হচ্ছে, মনে হচ্ছে বর্ষা আজকে হবে। তো যাই হোক, দোকানে ফোন করেছিলাম, আমাদের বাড়ির কাছেই যে গ্যারেজটা আছে, তো আবার খুলবে কিনা জানি না, কদিন ধরে বলছি ব্যস্ত রয়েছে। তো যাই হোক, আমি একটু বাজার থেকে এসে একটু জল মেরে নিলাম, ওই গ্যারেজওয়ালার কথা শুনে, হতেও পারে না হতে পারে, তো জল মেরে রাখলাম, একটু স্নান করার আগে একটু ডলে টলে জল দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। তবে ফুল সার্ভিসিং করার দরকার ছিল, অনেকদিন করা হয় না। তো সার্ভিস সেন্টারে দিলে ভালো হতো কৃষ্ণনগর, কিন্তু ওখানে গেলে সারা দিনের ব্যাপার, আর প্রচুর গাড়ি টাড়ি থাকে, তো অনেকটা টাইম নিয়ে নেয়, ওই জন্য যাওয়া হয়নি, যাওয়া হয় না আর কি। কৃষ্ণনগর তো এখানে না। তবে আমার হিসাবে যেটা বলে, আমি মানে ভুল ঠিক জানি না, আমার হিসাবে বলে সার্ভিস সেন্টার থেকে বাইরে মিস্ত্রিকে কাজ করানো সবচেয়ে ভালো। তার কারণ বাইরের যে বড় বড় গ্যারেজগুলো না, প্রচুর এক্সপিরিয়েন্স থাকে তাদের, কিন্তু সার্ভিস সেন্টারে অত এক্সপিরিয়েন্স টেকনিশিয়ান থাকে না, এটা একদম সত্যি কথা। তো যাই হোক, ভালো মিস্ত্রিরা নিজেরাই গ্যারেজ করে, ওই সার্ভিস সেন্টারে কাজ করে না অ্যাকচুয়ালি। হ্যাঁ, আজকে একটু সকালবেলায় ব্রেকফাস্টে আমাদের ছাতু, ছাতুর শরবত, তো সেই জন্য একটু শরবত করার জন্য একটু লেবু লাগবে, তো লেবুটাই নিতে এসেছি। লেবু তো খেয়ে পারা যাচ্ছে না, অনেক লেবু হয়েছে, একে ওকে দানও করলাম, কিন্তু তবুও পড়ে পড়ে যাচ্ছে। দেখো কত বড় বড় হয়েছে। আর পেরে রাখি না, পেরে রাখলে শুকিয়ে টুকিয়ে যায়, কয়টা খাওয়া হয় না সময়, মানে থাকলে যা হয়, যাদের নেই তারা হা হা করে যে এই থাকলে ভালো হতো, থাকলে ভালো হতো, কিন্তু যাদের আছে না তারা হচ্ছে গিয়ে হেলাচোদ্দা করে খায়। সেটাই আমাদের অবস্থা হয়েছে। এই দেখো হলদে হলদে হয়ে গেছে।
তো লেবু একটা পারবো একটা পারবো করতে করতে অনেকগুলোই পারা হয়ে গেলো। আসলে এই যে হলদে হলদে হয়ে গেছে না, এই খুলে পড়ে যাবে, তো পড়ে গেলে এই নষ্ট হতে থাকবে আবার। বাবা বেশি বেশি দেওয়ার বেশি বলে তো তুমি দই বানাই ফেলেছো।
বাটিতে পাল্টায় না, বালতিতে পাল্টায়।
মগে পাল্টে নি। তো চলে এসেছি আমি কাজে বসবো এখানে। আমার সেন্টার টেবিল আগের যে ছিল ওটাকে এখানে সেট করে নিয়েছি, তো এখানে বসে হয় আমার কাজ শুরু। তো যাই হোক, শরবত খেতে খেতেই শুরু করি। আর আজকের ওয়েদারটা খুব ভালো আছে, খুব মজা হবে কাজ করতে। এখান দিয়ে হাওয়া আসছে আর ঝরঝর করে। চলো কাজ শুরু করি। আর অসাধারণ একটা শরবত ব্রেকফাস্টে। হুম, মা লবণ বেশি দিয়ে দিয়েছিল, সেটাকে আবার ঠিক করলাম। এই দেখো পরিস্থিতি, ওপর থেকে বাইরের দিকটা মেঘ করে রয়েছে, পুরো আকাশে কালো মেঘ হয়ে রয়েছে। তো যখন ঢালবে না, একদম পুকুরের জলটা মোটে শুকাতে দিচ্ছে না। দেখো একটুখানি শুকায়, মাঝখানে ওই ঢিপিগুলো জেগে জেগে ওঠে, আবার বৃষ্টি হয়, আবার ভরে যায়। যাই হোক, যেটুকু কমপ্লিট হয়েছে সেটুকুই আর কি শক্তপোক্ত হোক, আর বাকিটুকু দেখা যাবে শীতের দিনে হয়তো। তো জানালা দিয়ে এই হাওয়া দেখে আর থাকতে পারলাম না ঘরে। তো দুপুরবেলায় তো গরমে কষ্ট হয়, তো সেখানে আজকে দুপুরবেলায় ভীষণ ভালো লাগছে এই বাইরের এই হাওয়া দেখে। আর ঘরে বসেই খাচ্ছিলাম, তো চলো বললাম, ভাবলাম যে চলো মাঠে গিয়েই খাই, হাওয়াটা আরও বেশি ভালো লাগবে। দেখো ধানের জমিতে একটু জল নেই, এ বাবা, ধানের জমিতে সবসময় জল রাখার প্রয়োজন। তো যাই না, তবে যে কাকুকে দিয়েছি উনি খুব অভিজ্ঞ মানুষ, খুব ভালো একজন চাষি, তো নিশ্চয়ই খারাপ কিছু চিন্তা ভাবনা করে ইয়ে করেনি, ভালোর জন্যই করেছে। আর এই যে জমিটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গাঁদা ফুলের জমি। তো খুব যত্ন করতে হয় এবং প্রচুর খাটাখাটনি করতে হয় গাঁদা ফুলের চাষ করতে গেলে। তো যা বৃষ্টি হচ্ছে গাঁদা ফুলের প্রচুর ক্ষতি হয়ে যাচ্ছে। তো এটা ছোট তাই ঠিক আছে, এই যে যে বড় গাছগুলো না, এই গাছগুলো হলদে হলদে হয়ে গেছে। দেখো মাঝখানে মাঝখানে ফাঁকা, সেগুলো গাছগুলো নষ্ট হয়ে গেছে, বা চাষিদের ভীষণ ক্ষতি হয়েছে। তো যাই হোক, তাও এটা ঠিকঠাক আছে, ওপরের জমি বলে জল খুব একটা জমেনি, তাই এখনও হাসতে খেলতে আছে, সুন্দর লাগছে। ফুলগুলোও ভালো হয়েছে বেশ, তবে ফুলগুলো দাগি হয়ে যায় বৃষ্টির জল পেলে। তো এখন হচ্ছে ধানের সিজন, তো ম্যাক্সিমাম জমিতেই ধানই লাগানো আছে, আর কিছু কিছু সবজি, সবজি তো নষ্টই হয়ে গেছে। ফুল গাছ যে লাগিয়েছিল অনেক আশা করে মানুষ, আর প্রচুর খাটনি হয় ফুল গাছে, তো ফুল গাছ শেষ জল বৃষ্টিতে। দেখো আমাদের যে কাজ, মানে ধান আমাদের যে জমিগুলো করছে যে কাকুর, সেই কাকুর এই ফুল গাছের জমি, মানে জমিটা খুব খাটাখাটনি করে, খুব খাটের পেছনে, কিন্তু দেখো অবস্থা দেখো, মানুষের খাটনি এইরকম এইরকমভাবে বিফলে চলে গেলে খুব কষ্ট, খুব কষ্ট হয়। টাকা পয়সা তো যাই, তার সাথে খাটাখাটনিও প্রচুর, সেগুলোও বিফলে চলে যায়। দেখো এই ফুল গাছ আর সম্ভব না দাঁড়ানো, মাঝখান দিয়ে মাঝখান দিয়ে মরেই গেছে। আর ম্যাক্সিমাম জমিতেই রয়েছে ধান, তো এই ধানটা ধানই চাষ হয় বেশি মাঠে, ধানের সিজন এখন। আর প্রচুর মেঘ করে এসছে, কিন্তু বৃষ্টি কিন্তু পড়ছে ওই হালকা হালকা, তো সেটা আর কি বেরিয়ে যাই, বাড়ির দিকে যাই। আসলাম একটু, ওয়েদারটা এত সুন্দর দেখে বেরোলাম মাঠে ঘুরতে, তো মেঘ দেখে হালকা হালকা বৃষ্টি পড়ছে দেখে এখন পালাই, ছাতিও আনিনি, বাড়ি যেতে যেতে হয়তো ভিজেও যেতে পারি, বলা যায় না। পালাও, চলো পালাই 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 পালাই, চলো চলো পালাই। এসছিলাম একটু, প্রতিদিন এই রোদ্দুর গরমে আর আসা হয় না মাঠের মধ্যে, তো আজকে অনেক আশা করে এসেছিলাম, কিন্তু এই যে বৃষ্টিতে তাড়া করেছে, পালাও। তো দৌড়াতে দৌড়াতে আসলাম মাঠের থেকে, আর এসে একটুখানি বৃষ্টিও হলো। তো যাই হোক, এই মা আবারই গেছিলো এই কাকিমাদের বাড়িতে, বিলেতি ধনে পাতা নিয়ে আসলো।
বিলেতি ধনে পাতা আনতে।
মানে সবসময় তো আর ধনে পাতা পাওয়া যায় না শীতের দিন ছাড়া, এখনও পাওয়া যায়, তবে সে ধনে পাতা অতটা ভালো না। তো এটা হচ্ছে সারা বছর থাকে, বিলেতি ধনে পাতা বলে।
এটা হলে বাপি লোক না আমাদের এখানে
তো এটা নিয়ে এসছে এক গাদা, ওইগুলো লাগাবে বলছে। তো এখন আমাদের পুকুর রেডি হয় না, মা বলছে পুকুরের পাড় দিয়ে লাগাবো। তো দেখি পুকুর পাড়ের জায়গা করে লাগানো যায় কি। এটা তো আমাদের ঘাট হবে, পুকুরের ঘাট, নামার ঘাট। আমরা ওই দিক দিয়ে লাগানো ভালো।
বাবা, ওই তো ভালোই লাগে।
একটা গাছ তো ওটা, ওটা ওটারই ডালপালা। এরপর থুই দাও এমনি, এ গুড়ি গুড়ি এর ব্যবসা নাকি করে সব এই যে।
যার যার মতন বেরিয়ে যাবে। তো সারাদিনই এরকম চলছে, বাহ ভালোই। সকাল একটু দুপুরবেলায় গেছিলাম মাঠের দিকে, তো এই বৃষ্টির তাড়া খেয়ে ঘরে ঢুকেছি, তারপরে কিছুক্ষণ পর থেকেই আবার শুরু হয়ে গেছে। দুপুরবেলায় আসলে খেতে খেতে একটু দেরি হয়ে গেছে, তো যাই হোক একটুখানি অল্প কটা খাবার খেয়েছিলাম। তো স্নান করে ভাত খাওয়া একটা কর্তব্য, তো সেই জন্য নিয়ম পালন করতে বসলাম। আর হালকা একটু খিদে পেয়েছেও, বারোটার দিকে খেয়েছিলাম, এখন চারটে বাজে। তো এখানে নিয়ে নিয়েছি মাছের ঝোল একটু আর আমের আচার। তারপরে একটু বৃষ্টি কমেছে এখন, তো যাই একটু কালকের জন্য একটু ডাল টাল আনতে হবে। এই কালকে হচ্ছে শনিবার, তো শনিবারের জন্য। আর কিষানের ভুল টাইমে ঘুম পাড়ানো হচ্ছে, ঠিক আছে, এভাবে হয় না। প্রত্যেক দিন এই রাত করে ওঠে, বিকেলবেলা একটু পড়াশুনো করানো দরকার সন্ধ্যাবেলায়, সেগুলো হচ্ছে না। যদিও ওই স্কুল থেকে আসার পর পর লেখা টেখা যা আছে মোটামুটি পড়াশুনো সেগুলো করিয়ে নেওয়া হয়, কিন্তু তবুও এটা একটা বদ অভ্যাস হচ্ছে। ঘুমায় তো না, যদিও জোর করে ঘুমান ঘুম পাড়ানো হয়, তো ঘুম থেকে উঠতে উঠতে নটা দশটা বাজিয়ে ফেলে, আটটা কখনো দশটা নয়, হ্যাঁ সেদিন তো দশটা পর্যন্ত ঘুমাচ্ছিল। হ্যাঁ, আর যাই হোক, ইয়ে বৃষ্টি যেভাবে হচ্ছে আর নদীর জলও তোমাদেরকে সেদিনকে দেখালাম, তো একটু চিন্তারই বিষয় এখন মনে হচ্ছে যেন।
হুম।
তো আমাদের প্রস্তুতি, তবে থাকার তো অবশ্যই অসুবিধা নেই, কিন্তু তবু দেখো একটা সমস্যা বিশাল, যদি এরকম দু হাজার সালের মতন বন্যা হয়ে বসে, আমার তো সেটাই চিন্তা হচ্ছে। কত জিনিস, হ্যাঁ
না না, ওরকম হবে না, ওই মাঠ ঘাট ধরতে হবে, ওরকম বন্যা হবে না।
তো তাহলে তো
তাও সবাই প্রস্তুতি নিচ্ছে, সব মাল মাটি গোছাচ্ছে।
হুম
তোর ওই ঠাকুমা সব বস্তা ভরে ভরে ওপরে উঠাচ্ছে।
হ্যাঁ সে তো বললাম, আমি তো বললাম যে আমাদের ছাদে এসে রেখে দিয়ে যাও, হুম
আমি বলছিলাম তোমার চিন্তা নাই, আমরা আছি, তোমার চিন্তা নেই, আমাদের ঘরে এসে আসো।
কিন্তু টানাটানি তো একটা ঝামেলা।
কত দূর থেকে টানে আনা মুখের কথা, আর বয়স্ক মানুষ।
হ্যাঁ ওটা একটা সমস্যা, ঝামেলা সব কিছুতেই, মানে চিন্তা নেই কি, চিন্তা তো অবশ্যই আছে।
আমাদের দুই তিন হাজার তাহলে বন্যা যদি হয়, আমাদের তো নিচের থেকে ওপরে উঠাতে হবে সব, যতদূর পারা যায়।
হ্যাঁ
তোর ওই খাটটা তো উঠান যাবে না, সোফা মোফা এটা এটা এগুলো তো উঠাতে হবে, নাহলে এগুলো তো নষ্ট হয়ে যাবে জলে ভিজলে।
চিন্তা সবারই আছে, জিনিসপত্রের ক্ষতি, তারপরে আর্থিক দিক দিয়ে মানুষ অনেক পিছিয়ে পড়বে না, তারপরে এই সবজি, আনাজ সবজি, এইসব এসবগুলো খুব সংকটে পড়তে হবে।
হুম। হুম। প্ল্যান হয়ে গেছে, আলু বেশি করে কিনে রাখতে হবে, আলু পেঁয়াজ।
আলু, এই যে তোমার যেমন ইয়েটি আছে, ওই ওই আলু ওইসব সবজিগুলো
আরে ফেনা ভাত, নুন দিয়ে ফেনা ভাত তো খাওয়া যাবে খালি।
ওইটাই খেতে হবে।
আরে দুধ মান কচুর পাতা টাতা, লাউ শাক টাক আছে, এগুলো উঠে নি।
দুধ মান কচুর পাতা কোথায় পাবো বন্যা হয়ে গেলে?
ও আগের থেকে কেটে রাখবো পরে।
কতদিন খাওয়া পেটে রেখে কি জ্বালা,
যা কত দিন আর থাকবে, দিন পনেরো থাকবে, তার বেশি তো থাকবে না। তা খালি তো ওইগুলো না,
তারপরে মরে যাবে তো সেগুলো, তারপরে আবার হবে যখন তবে তো।
তখন এর ব্যবস্থা হবো, একবার জল শুকিয়ে গেলে সে ব্যবস্থা হয়ে যাবে। তখন মাছও তো সস্তা হয়ে যাবে, মাছ যাবে না।
মাছ সস্তা কেন, ফ্রিতে হবে। এ তো পুকুরে, আমাদের পুকুরেই আটকে যাবে সব মাছ।
বড় বন্যা হলে তাই
বন্যা হলে তো মাছ আটকে যাবে।
ডাল ফেলায় রাখতে হবে, কাটা মাটা ফেলায় রাখতে হবে, ওর মধ্যে মাছ থাকবে।
সে এসব তো হ্যাঁ সেটা না, এবার হচ্ছে এত মানুষের এত সমস্যা হয় না।
আমাদের প্ল্যান।
আমাদের দু হাজার সালের পরের থেকে মনে হয় আর ওই ছোটোখাটো বন্যাও আর হয়নি, তাই না?
না,
আগে কি হতো, দু হাজার সালের বন্যার আগে আমাদের ওই পেছনের পাড়া যেটা আছে না, ওই পাড়ার থেকে প্রত্যেক বছর মানুষগুলোর মানে ঘর বাড়ি ডুবে যেত। প্রতি বছর বর্ষার সময় আমাদের এই রাস্তার উপর দিয়ে কেউ কেউ যারা পারে মানে ইয়ে আছে, যারা এপাড়ায় যাদের আত্মীয় স্বজন পরিচিত আছে তাদের বাড়িতে যেখানে এরকম ঘরটর করে থাকতো।
পরিচিত লোকজন আছে তাদের।
তো এরকম দালান, এত বেশি দালান ঘরটর এসব ছিল না তো আগের বছর, গেল বছর।
দু হাজার সালে বন্যার পরে সবাই মোটামুটি ঘর পেয়েছে।
তো এখনো ওই পাড়, ওই পেছনের পাড়াটা যে নদীর পাড়ে একদম পুরো, তো ওরাও ওই পাড়া দিয়েও অনেক বাড়ি ঘর এখনো হয়ে গেছে, ওখানেও অনেকে থাকতে পারবে।
হ্যাঁ,
না হলেও এই পাড়া দিয়েও প্রচুর দালান ঘর টর হয়ে গেছে। আগে তো হাতে গোনা কয়েকটা দালান ঘর ছিল।
এখন এই সরকারি ঘর দিয়ে আর নিজেরা কিছু ভরে পাকা ঘর দিচ্ছে।
হ্যাঁ, সরকারি ঘর দিয়ে ম্যাক্সিমাম বাড়িতেই দালান ঘর হয়ে গেছে,
হ্যাঁ, এখন আর অসুবিধা নেই।
অসুবিধা নেই। কিন্তু ওই মানুষের একটা মানে দৌড়াদৌড়ি, মানুষের এই জিনিসপত্র নিয়ে পারেশান, এইসবগুলো মাঠে চাষবাস।
দৌড়ে দৌড়ে হরানি করা এগুলোই কষ্ট। হুম। মাঠে যারা চাষবাস করছে তাদের ওই।
আজকে দেখালাম ওই আমাদের যে এই কাকার, আমাদের যে জমি করছে ওই কাকার ফুল লাগিয়েছিল না নিচে, ওই আমরা এই যে ওই পাটের শাক আনতে গেলাম তো ফুলের ইয়ে জমিতে কাজ, ওই ওই সব গাছ নষ্ট হয়ে গেছে,
হ্যাঁ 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 হ্যাঁ। এত ঘন জলে না নষ্ট হয় কাজ।
গাছ মরে শুকিয়ে গেছে, গাছ হলুদ হয়ে গেছে।
ওই জল হয়েছে, তারপর জল টান ধরছে, তখন ওই যে গাছগুলোর অবস্থা
হ্যাঁ বলো দেখি কি মানুষের এত কষ্ট করে এগুলো করে, এত খাটাখাটনি করে, এত খরচা করে করে, এইভাবে নষ্ট হয়ে গেলে কত পারবে মানুষ।
মাথায় বাড়ি না। সব চাষবাস কৃষক
এই জল বৃষ্টির জন্য হয়েছে, এত বৃষ্টি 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 না, জল জমে গেছে জমিতে।
চাষিদের মাথায় হাত পড়ে যাবে।
ওলে বাবালে, ঘুমই তো ভাঙেনি, স্যারের এখনো ঘুমই ভাঙেনি। তো মা এই যে মায়ের যে এই যে শুনতে পারলে না, হ্যাঁ কোনো ব্যাপার নেই, ঠিক জোগাড় হয়ে যাবে, জোগাড় তো ভালোই করতে পারে। এই দেখো দুপুরবেলায় যে ধনিয়া গাছ লাগাতে গেছিলাম, তো তখন ওই জঙ্গলের থেকে এইগুলো আমি আর মা দুজনে মিলে বের করেছি আমাদের জমির থেকেই।
আমাদের জমির থেকে নিয়ে, অন্য লোকের জমি না, আমাদের জমি থেকে।
তো যাই হোক, এইসব জোগাড় মা বেশ ভালোই করতে পারে, ওই জন্যই মনে এত জোর, বলছে কোনো ব্যাপার নেই, জোগাড় তো হয়েই যাবে।
আচ্ছা বেশ, পাড়া গ্রামে থাকি, যদি এসবই না করতে পারি তাহলে কেমন পাড়া গ্রামে থাকি, তাহলে টাউনে থাকাই ভালো।
তা কেমন পাড়া গ্রামে তো হ্যাঁ, দু এক দু চার দিন এরকম ইয়ে বাজার না করলেও চলে যাবে। হ্যাঁ
হ্যাঁ, আসলে আমাদের এখানে তাই।
ওই ইয়ে কলা এনেছি, কলা নাকি ভালো খাচ্ছে স্যার এখন, বাচ্চাটা এখন কলা খুব ভালো খায়, তো আগাগোড়াই ভালো খায়, তো মাঝে মধ্যে আবার খেতে চায় না। আর এই যে হরলিক্স বিস্কুটটা পাইনি, তো এই বললো যে এইটা নিয়ে যাও ভালো। আর কলাইয়ের ডাল এনেছি, মটরের ডাল, মুসুরির ডাল আর মুগের ডাল খেতে খেতে পেটে আর নঞ্চা পড়ে গেল। <laughs> মানে ওই একটা কথার কথা, তো একটু চেঞ্জ করার দরকার। তো আজকে ইয়ে আনলাম, কলাইয়ের ডাল আনলাম, কালকে রান্না হবে। কলাইয়ের ডাল খেতে আবার কদিন ভালোই লাগবে। বলতে বলতেই বাচ্চাটা উঠে পড়েছে, এই দেখো বাচ্চাটা উঠে পড়েছে বলতে বলতেই। কলাগুলো একটু বেশি পাকা, বুঝলো।
খাওয়া দাওয়া কম
হুম, পড়া হয়ে গেল নাকি? খাওয়ার থেকে পড়া শেষ হয়ে যায়নি তো?
শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
লেখা কমপ্লিট?
হুম।
ঠিক আছে, তাহলে খেয়ে নাও আর কি। তো খাওয়া দাওয়া এখন হবে।
তুমি এখানটা বসো, এখানটা বসো, এখানটা বসো, আমি খাইয়ে দেবো।
আর আজকে দিয়ে।
আচ্ছা হাত ধুই না, হ্যাঁ ঠিক ঠিক কথা, হাত না ধুয়ে খাওয়া যাবে না। তো খাওয়া দাওয়া করে যার যার মতন শুয়ে পড়েছে, আর আমি বসে রয়েছি, আমিও শুয়ে পড়বো। আসলে আজকে এই সারাদিন বৃষ্টি, হাওয়া, ঝড় একটু তো এইসবগুলো হয়ে তো মোটামুটি ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, তো সেই জন্য আর অত এসি টেসি দরকার নেই, তো সেই জন্য ওই ঘর আজকে ক্যান্সেল, তো এই ঘরে আজকে শোবো। কারণ ওই নিচে শুতে হয় ও ঘরে শুলে, কারণ দুজনের বেশি তো ওই খাটে শোয়া যায় না, তো সেই কারণে আমি এই ঘরেই শোবো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করে দিই। আর এটাও বন্যা নিয়েও একটু চিন্তা ভাবনায় রয়েছি যে যেভাবে বৃষ্টি হচ্ছে আর যেভাবে জল বাড়ছে নদীর, ওটা নিয়ে একটু টেনশনে আছি। তো মনে মনে একটু রেডি হয়েই থাকতে হবে যে হতেও পারে, তো সেইভাবে রেডি হতে হবে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানে এন্ড করি, আর আগামী দিন আসছি আবার নতুন আর একটা ব্লগ নিয়ে। তো চলো আজকের মতন বাই বাই।